আল্লাহ সিদ্ধান্ত নিলেন তিনি মানুষ বানাবেন। মানুষ আল্লাহ কেমনে বানালেন, এবার সেই কাহিনী, সেই কিচ্ছাটা আপনাদেরকে, সেই ঘটনাটা সংক্ষেপে শোনাই। আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাকলেন, ফেরেশতাকে ডেকে বললেন, জমিনে যাও, দুনিয়াতে যাও, দুনিয়াতে গিয়ে দুনিয়ার সকল উপাদানের মাটি সংগ্রহ করো। এই যে মাটি আছে, মাটি কিন্তু এক জাতের মাটি নয়, এই দুনিয়াতে বহু বহু জাতের মাটি আছে, বহু উপাদানের মাটি আছে। বালু মাটি, কাদা মাটি, গন্ধযুক্ত আঠালো মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি, বিভিন্ন রকমের মাটি দুনিয়াতে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ ফেরেশতাকে বললেন, দুনিয়াতে যাও, দুনিয়ায় গিয়ে সকল উপাদানের মাটি সংগ্রহ করে নিয়ে আসো। এই যে দেখেন প্যান্ডেলের ভেতরে আমাদের অবস্থা, কারো চেহারা কালা, কারো চেহারা সাদা, কারো চেহারা শ্যামলা। দুনিয়ায় কারো চেহারা দেখবেন লালচে, কারো চেহারা ফ্যাকাশে। আদমের সন্তানগুলোর কালার এক এক রকম হলো কেন? কারণ দুনিয়ার সকল মাটির উপাদান দিয়ে আল্লাহ আদমকে বানিয়েছে। এই জন্য আদমের ঘরের সন্তানগুলো এক একজন এক এক মাটির উপাদানে এক এক ফ্লেভার নিয়ে তারাও এক এক কালারের বৈচিত্র্য লাভ করেছে। ফেরেশতা এবার দুনিয়ার সকল উপাদানের মাটি সংগ্রহ করলো। ছয়টা পর্যায়ে আল্লাহ আদম নবীকে বানিয়েছেন। জোরে বলেন কয়টা? একবারে বানান নাই, ছয়টা পর্যায়ে আল্লাহ ধাপে ধাপে আদম আলাইহিস সালামকে বানিয়েছেন। ফেরেশতারা যখন সকল উপাদানের মাটি সংগ্রহ করলো, সকল উপাদানের মাটিগুলোকে আল্লাহ একসাথে করলেন। সকল উপাদানের মাটিগুলোকে একসাথে করার কারণে সেই মাটিগুলো হয়ে গেল ধূলিময় মাটি। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম খালাকাহু মিন তুরাব। আল্লাহ বলছেন, নিশ্চয়ই আমার কাছে ঈসার দৃষ্টান্ত হলো আদমের মতো। অর্থাৎ ঈসা নবী যখন দুনিয়াতে আসলেন, স্বামী ছাড়া নারীর পেটে সন্তান, মারিয়াম আলাইহাস সালামকে খ্রিস্টানরা অপবাদ দিতে লাগলো, নিশ্চয়ই মারিয়াম কারো না কারো সাথে জেনা ব্যভিচারে লিপ্ত হয়েছে, নাউজুবিল্লাহ। তারা বিশ্বাস করলো না, পুরুষ ছাড়া নারীর পেটে সন্তান আসে কিভাবে? আল্লাহ তখন বললেন, খ্রিস্টানের গোষ্ঠী শোন, আমার কাছে ঈসার দৃষ্টান্ত হলো আদমের মতো। আদমকে যদি আমি বাপ ছাড়া মা ছাড়া বানাইতে পারি, তাহলে কি আমি বাপ ছাড়া শুধু মার পেটে সন্তান দিতে আল্লাহ পারেন কিনা? আল্লাহ বলছেন, আমি সেই আল্লাহ, বাপ ছাড়া মা ছাড়া যদি আমি মানুষ পয়দা করতে পারি, তাহলে তো বাপ ছাড়া মার পেটে আল্লাহ সন্তান দিতে পারেন কিনা? আস্তে বলবেন না, জোরে বলেন, পারেন কিনা? আল্লাহ বলছেন, সেই আদম হলো খলাকাহু মিন তুরাব, আল্লাহ বলছেন, আমি সেই আদমকে তুরাব অর্থাৎ মাটি থেকে সৃষ্টি করেছি। কোরআন পড়লে দেখবেন আল্লাহ কোথাও বলেছেন তোরাব, কোথাও বলেছেন আল্লাহ তিন। তুরাব এবং তিন দুটা শব্দই হলো আরবি শব্দ। তুরাব অর্থ মাটি, আবার তিন অর্থ মাটি, কিন্তু দুইটা মাটি একরকম নয়। এটা বোঝার জন্য অভিধান পড়তে হবে। কামুস অর্থাৎ ডিকশনারি খুললে দেখবেন অভিধান বেত্তাগণ এই তোরাব আর তিন শব্দের দুই রকম অর্থ দিয়েছেন। তুরাব মানে হলো বালু মাটি। এই যে দেখেন, এই মাটির মধ্যে বালু আছে, এটাকে বলা হয় তোরাব। এখন যদি আগামীকাল বৃষ্টি হয়, বৃষ্টির পরে এই মাটিতে আর তুরাব থাকবে না, হয়ে যাবে তিন। বৃষ্টি পড়লে বলেন তো এটা বালু মাটি থাকবে নাকি কাদা মাটি হয়ে যাবে? তাহলে সবাই বলেন, এখন বৃষ্টি ছাড়া শুকনা ধুলা মাটি, এটাকে আরবিতে বলে কি? জোরে বলেন, তোরাব বলেন। এটার নাম তোরাব। এরপরে যদি এই মাটিটা কাদা হয়ে যায়, সেটার নাম তোরাব নয়, সেটাকে আরবিতে বলে তিন। কোরআনের তফসির বুঝতে হলে এই জন্য অভিধানও মাঝে মাঝে পড়া লাগবে। আল্লাহ বলেছেন, প্রথমে আমি আদমকে বানালাম তোরাব থেকে, অর্থাৎ ধুলাবালি যুক্ত মাটি। ফেরেশতা যখন বিভিন্ন উপাদানের মাটি নিয়ে আসলো, সেগুলোকে আমি তুরাব অর্থাৎ ধূলিময় মাটিতে আমি পরিণত করলাম। এটা হলো 1 নম্বর পর্যায়। এরপরে আল্লাহ ওই মাটিতে যখন পানি ঢেলে দিলেন, ওটা আর তুরাব থাকলো না, সেটা হয়ে গেল মাটি। এজন্য আল্লাহ কোরআনের বহু জায়গায় বলেছেন তিন, ইন্না খালাকনাহুম মিন তিনিল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বলেছেন, আর অবশ্যই আমি মানুষকে মাটির নির্যাস অর্থাৎ কাদা মাটি থেকে বানিয়েছি। এরপরে ওই কাদা মাটিকে আল্লাহ তাআলা আস্তে আস্তে ওই কাদা মাটিটাকে আটালো মাটিতে পরিণত করলেন। কোথাও যদি কাদা মাটি দীর্ঘদিন থাকে, দেখবেন মাটিটা আটালো হয়ে যায়, হাঁটলে আপনার পায়ের মধ্যে সেই আটালো মাটি লেগে যাবে কিনা? তিনিল লাজিব। এরপরে চতুর্থ পর্যায়ে সেই আটালো মাটিটা গন্ধযুক্ত মাটি হয়ে গেল। দেখবেন খাল বিলে পুকুরে যখন দীর্ঘদিন পর্যন্ত কোনো মাটির উপরে পানি জমে থাকে, ওই মাটিটা এক ধরনের গন্ধযুক্ত হয়ে যায় কি যায় না? এজন্য আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিম মিন হামাইম মাসনুন। আল্লাহ বলছেন, আর অবশ্যই মানুষকে আমি গন্ধযুক্ত আঠালো মাটি থেকে বানিয়েছি। এটা হলো 4 নাম্বার পর্যায়। এরপরে সেই মাটিতে যখন তাপ দেওয়া হলো, সেটা হয়ে গেল ঠনঠনে মাটি, শক্ত মাটি। এই জন্য আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার।
আর আমি মানুষকে ঠনঠনে মাটি থেকে বানিয়েছি। এবার হলো ষষ্ঠ, অর্থাৎ শেষ পর্যায়। শেষ পর্যায়ে আল্লাহ বলেছেন, ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি। এরপরে আমি ঠনঠনে মাটিতে আকৃতি দিলাম, স্ট্রাকচার দিলাম, তারপরে ওই ঠনঠনে তৈরি মাটির ভেতরে, অর্থাৎ আদম আলাইহিস সালামের শরীরের মধ্যে রূহ যিনি ফুঁকে দিলেন, তিনি কে? এইভাবে করে আল্লাহ আদম নবীকে বানালেন। তিনি হলেন দুনিয়ার প্রথম মানুষ। এর আগে দুনিয়াতে কোনো মানুষ ছিল না। আজকে আমাদের ছেলে মেয়েদেরকে বান্দরের ঘরের বান্দররা বান্দরামি শিক্ষা শিখাইতে চায়। তারা কয়, মানুষ নাকি এক সময় বান্দর ছিল, বান্দরের ঘরের বান্দর, তোদের মা বাপ বান্দর ছিল, আমাদের পূর্বপুরুষ বান্দর ছিল না। আমরা আদমের সন্তান। এভাবে আল্লাহ আদমকে বানিয়েছেন। কারা কারা ছাত্র হাত তুলো, পড়াশোনা করো কে কে এখনো হাত তুলো। হ্যাঁ, ওয়াজ তো জায়গা মতোই হচ্ছে, হাত নামাও। আজকের কথাগুলো তোমাদের উদ্দেশ্যে বেশি ভাই। এই যে বান্দরামি শিক্ষা বইয়ের ভেতরে ঢুকিয়েছে, শোনো, তোমাদের মগজ ধোলাই করার জন্য কপি ইকবাল। কপি ইকবাল এই জন্য বলেছি, কারণ গুগল থেকে লেখা, অন্যের বই থেকে লেখা চুরি করে গুগল ট্রান্সলেট করে কপি করে দিয়েছে, এই জন্য নাম দিয়েছি আমি কপি ইকবাল। এরকম চৌর্যবৃত্তি, এরকম চুরি করা, এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ। আমরা যখন বিশ্ববিদ্যালয়ে থিসিস করতাম, থিসিসের আগে আমাদেরকে রিসার্চ মেথোডোলজি, মানাহিজুল বাহাস, অর্থাৎ রিসার্চের পদ্ধতি শেখানো হয়েছে। সেখানে অন্যের লেখাকে চুরি করা, এটা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ, গর্হিত কাজ, অন্যায় কাজ। কোনো রিসার্চার, কোনো রচয়িতা, কোনো সম্পাদক কখনো এমন কাজ করতে পারে? আমাদের বাচ্চাগুলোকে আজকে চুরি করে পড়ানো হচ্ছে।